নমস্কার, আমি Doctor Anirban Chakraborty. আমি ইংল্যান্ডে কাজ করি আর Kolkata তেও আমি Diabetes এবং জেনারেল মেডিসিনের পেশেন্ট দেখি। আমাদের ডিটেলস আপনি নিচে দেওয়া ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি চেষ্টা করি যে পেশেন্টদের এই আইডিয়াগুলো দেওয়া যে কি করলে তাদের ওষুধটা কম লাগবে আর তারাও সুস্থ থাকবেন বহু দিন ধরে ওষুধের উপর ডিপেন্ড না করে, যেটাকে বলা হয় লাইফস্টাইল মেডিসিন। এই চ্যানেলে আমি যে ভিডিওগুলো দিই সেগুলো জেনারেলি একটু ওয়েস্টার্ন আইডিয়াস, বাংলা ভাষায় এই আইডিয়াগুলো খুব একটা আপনি সহজে পাবেন না। তাই আমি আপনাকে অনুরোধ করব যে আপনি আমাদের ভিডিওগুলো যত্ন করে দেখুন এবং সেই মতো যদি নিজের লাইফস্টাইলটা চেঞ্জ করতে পারেন, আমি নিশ্চিত যে আপনি অনেকখানি ভালো থাকবেন। এবং এই ভিডিওগুলো আপনার বন্ধুবান্ধব পরিজনদের সাথে শেয়ার করুন। দয়া করে এই চ্যানেলটাতে সাবস্ক্রাইবও করে রাখবেন যাতে নতুন ভিডিও আসলে আপনি দেখতে পাবেন। নমস্কার, আমি Doctor Anirban Chakraborty. আজকে আমি আপনাদেরকে এই টিপসগুলো দেব যেগুলো আপনি ফলো করলে মাত্র সাত দিনের মধ্যেই দেখবেন আপনাদের ব্লাড গ্লুকোজটা অনেকখানি নর্মাল হয়ে গেছে। এবার আপনি হয়তো ভাববেন যে আমার তিরিশ বছর ধরে Diabetes, আমি কুড়ি বছর ধরে Diabetes, আমার কিডনির রোগ, আমার হার্টের রোগ, আমার ইনসুলিন চলছে, ডাক্তারবাবু যেটা বলছেন এটা কি পসিবল? এবার আমার টিপসগুলো ফলো করে আপনি সাত দিন দেখুন যে আপনার ব্লাড গ্লুকোজটা নর্মাল হয় কি না। তার আগে একটু বুঝতে হবে যে আপনাদের ব্লাড গ্লুকোজটা বেশি কেন। যদি বুঝতে পারেন তাহলে এর সলিউশনটাও খুব সিম্পল। এবার ব্লাড গ্লুকোজ বেশি তার কারণ হচ্ছে যে আপনাদের যে ডায়েটে যে কার্বোহাইড্রেটটা আসছে, যেটা ব্রেকডাউন করে গ্লুকোজ হয়ে যাচ্ছে, এই গ্লুকোজটা সরাসরি আপনার রক্তে চলে যাচ্ছে। জেনারেলি কি হয়, আমরা যখন কোনো খাবার খাই সেটার এই গ্লুকোজটা অ্যাজ এনার্জি সেলগুলোর মধ্যে ঢোকার কথা, কিন্তু বছরের পর বছরের পর বছরের পর বছর যদি আপনি একটা আনহেলদি ডায়েট যেটা জেনে বা না জেনে খেয়ে এসে থাকেন এবং একটা আনহেলদি লাইফস্টাইল জেনে বা না জেনে করে থাকেন, তাহলে কি হয়, সেলের মধ্যে আর গ্লুকোজটা ঢোকার জায়গা থাকে না, because সেলের মধ্যেটা অনেকখানি ফ্যাট হয়ে যায় এবং এটাকে বলা হয় ইনসুলিন রেজিস্ট্যান্স। ইনসুলিন যদি ভালো করে কাজ না করে তাহলে সেলের মধ্যে গ্লুকোজটা ঢোকে না। আপনাকে যদি ব্লাড গ্লুকোজ নর্মাল করতে হয় তাহলে যে খাবারটা খাচ্ছেন হয় সেই খাবারটা এমন খেতে হবে যাতে তার থেকে গ্লুকোজ তৈরি না হয়, মানে কার্বোহাইড্রেটটা কম, অথবা আপনাকে যে গ্লুকোজটা খেয়েছেন সেটা যেন সেলের মধ্যে ঢোকে সেই ব্যবস্থা করতে হবে। মানে ইনসুলিন রেজিস্ট্যান্স কমাতে হবে বা ইনসুলিন সেন্সিটিভিটি বাড়াতে হবে, মানে যাতে ইনসুলিনটা বেটার কাজ করে। তাহলে আপনাকে কী করতে হবে? তাহলে আপনাকে এমন জিনিস করতে হবে যাতে সেলের মধ্যে ইজিলি গ্লুকোজটা ঢুকে যায়। সেটা হয় যদি আপনি একটু এক্সারসাইজ করা শুরু করেন। এবার ধরুন আপনার যদি এক্সারসাইজের অভ্যেসই না থাকে, তাহলে শুরুতে এক্সারসাইজ বলতে হাঁটতে পারেন, অথবা আর একটু অ্যাক্টিভ এক্সারসাইজ যদি কোনো খেলাধুলা করতে পারেন তো ভালো। এখন শীতের সময় Kolkata য় ব্যাডমিন্টন ট্যাডমিন্টন খেলা হয়, অনেকেই এগুলো শুরু করে, করতে পারলে উপকার পাবেন। তাহলে কি করতে হবে? তাহলে এক হচ্ছে যে আপনি এমন ডায়েট করলেন যে কার্বোহাইড্রেট কম, মানে প্রোটিন, ফ্যাট, ফাইবার বেশি, সেটা নিয়ে আমি একটু পরে বলছি। অথবা আপনি ইনসুলিন সেন্সিটিভিটি বাড়ালেন, মানে খাওয়ার পরে একটু এক্সারসাইজ করলেন। এই দুটো জিনিস করলেই আপনাদের ব্লাড গ্লুকোজটা অটোমেটিক্যালি কমে যাবে। আর একটা কারণে ব্লাড গ্লুকোজ বাড়ে, সেটা হচ্ছে বেশি স্ট্রেস করলে। তাহলে স্ট্রেস বেশি যদি আপনি করেন তাহলে আপনাকে স্ট্রেস কমাতে হবে একটু মেডিটেশন করে বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করে বা যোগা করে বা প্রাণায়াম করে। এগুলো নিয়ে আমার কিছু ভিডিও আছে, সেগুলো আপনি দেখতে পারেন, অথবা অন্যান্য ভিডিও দেখতে পারেন ইউটিউবে যে কি করলে আপনার স্ট্রেসটা কমবে। তাহলে এই তিনটে জিনিস আপনি ইজিলি করতে পারেন যাতে স্ট্রেসটা কম থাকে, খাওয়াতে কার্বোহাইড্রেট কম, প্রোটিন, গুড ফ্যাট, ফাইবার বেশি। আর তিন নম্বর হচ্ছে যে এক্সারসাইজ, স্পেশালি খাওয়ার পরে। তাহলে যদি আপনি এটা করেন, দেখবেন দু তিন দিনেই ব্লাড গ্লুকোজ কমছে এবং সাত দিনের মধ্যেই দেখবেন ব্লাড গ্লুকোজ নর্মাল। এবার ডায়েট নিয়ে আমি অনেক ভিডিও বানিয়েছি, বাট আপনাকে আমি একটা এক্সাম্পল দিচ্ছি। ধরুন আপনি সকালবেলা দুটো রুটি খান আর এক বাটি সবজি খান। এখন আপনি দুটো রুটি যদি না খান তাহলে কার্বোহাইড্রেট এলোই না শরীরে। তাহলে সবজিটা আপনি একটার জায়গায় দুটো, দুটোর জায়গায় তিনটে বাটি খেতে পারেন, স্যুপ খেতে পারেন, তার সাথে একটু ডিম খেতে পারেন, তার সাথে একটু টক দই খেতে পারেন, তার সাথে একটু বাদাম খেতে পারেন, এরকমভাবে খেতে পারেন সকালবেলা। দুপুরে যে ভাতটা খাচ্ছেন, ভাতের পরিমাণ একদম কমিয়ে দিলেন, স্যালাড অনেক বাড়িয়ে দিলেন, সবজি অনেক বাড়িয়ে দিলেন, ননভেজ বাড়িয়ে দিলেন। তাহলে যদি এরমভাবে খান আপনি, তাহলে আপনার কার্বোহাইড্রেটটা কম হলো। আর সেকেন্ড উপায় হচ্ছে যে খাওয়ার পরে যদি হাঁটেন, তাহলে ওই হাঁটার এনার্জিটা আসবে যে খাবারে কার্বোহাইড্রেটটা আসছে সেই গ্লুকোজ দিয়ে, তাহলে সেটা আর আপনার ব্লাড স্ট্রিমে আর যাবে না, ওটা মাসেলের কাজেই লেগে যাবে। তাহলে মাসেল যে অ্যাক্টিভিটি হচ্ছে সেই অ্যাক্টিভিটিটা হবে ওই গ্লুকোজ দিয়ে, রাদার দেন আপনার ব্লাড গ্লুকোজ বাড়ানো। তাহলে ব্লাড গ্লুকোজ স্পাইকটা আর হলো না, খাওয়ার পরে ব্লাড গ্লুকোজটা আন্ডার কন্ট্রোল থাকলো। তাহলে এই দুটো সিম্পল ব্যাপার যদি আপনি করতে পারেন, দেখবেন আপনার ব্লাড গ্লুকোজ তিন চার দিনেই কমে গেল আর সাত দিনে নর্মালাইজ হয়ে গেল। প্রবলেমটা যেটা হয় সেটা হচ্ছে পেশেন্টরা যখনই শোনে আমার এই কথাগুলো, তখনই তারা ভাবে ডাক্তারবাবু তাহলে আমি খাবো কি? এবার খাবো কি বললে কিন্তু সলিউশনটা পাবেন না। আপনি খাবেন কি সেটা আপনাকে বলে দেওয়া হয়েছে, কি খাবেন না সেটা বেশি ইম্পর্ট্যান্ট। কার্বোহাইড্রেটটা কম খাবেন, রুটি, ভাত, বিভিন্ন টাইপের আনাজ কম খাবেন। আমি চিনি বা মিষ্টি জাতীয় জিনিসের কথা বলছি না। অবভিয়াসলি যে খুব হাই ব্লাড গ্লুকোজ নিয়ে থাকে তার যদি ব্লাড গ্লুকোজ তাড়াতাড়ি কমাতে হয় তাহলে তো তাকে চিনি বা মিষ্টি জাতীয় খেলে খাবার খেলে হবে না। সুতরাং আপনাকে আনাজটা কম খেতে হবে। যত খুশি সবজি খাবেন, যত খুশি মাছ মাংস খাবেন, ডালও অল্প স্বল্প খেতে পারেন, অসুবিধা নেই। তার সঙ্গে পেট না ভরলে স্যালাড খেতে পারেন, স্প্রাউটস খেতে পারেন ইত্যাদি খেয়ে পেট ভরাতে পারেন। তাহলে এটা হচ্ছে ডাক্তারবাবু খাবো কি তার উত্তর। আর সেকেন্ড হচ্ছে খাওয়ার পরে ঘরের মধ্যে দশ মিনিট, পনেরো মিনিট, কুড়ি মিনিট, আধ ঘন্টা যতক্ষণ আপনার লাগবে হেঁটে, যদি দেখেন যে পিপি ব্লাড সুগারটা ওয়ান ফর্টি ওয়ান সিক্সটির মধ্যে আছেই, তাহলেই বুঝবেন নর্মাল লেভেলে চলে এলো। সুতরাং এই দুটো কিন্তু আপনার হাতে। এটা করলে বহু পেশেন্টের ব্লাড গ্লুকোজ খুব তাড়াতাড়ি কমে নর্মাল হয়ে যাবে। এবার দুঃখের কথা এটাই যে এটা আমি সারা পৃথিবীতেই দেখেছি, বাঙালিদের দোষ দিয়ে লাভ নেই, যে মানুষের মধ্যে মোটিভেশনটা একটু কম থাকে অনেক ক্ষেত্রে ভালো হওয়ার। ভালো হওয়াটা কিন্তু খুব ইজি, মোটিভেশন লাগে, নলেজ লাগে আর ডিসিপ্লিন লাগে। যদি আপনি মোটিভেটেড থাকেন তাহলে নলেজ আমি আপনাকে বলে দিলাম, এই সামান্য দুটো চেঞ্জ করলেই আপনার ব্লাড গ্লুকোজটা কমে যাবে। আর ডিসিপ্লিনটা মেনটেন করতে হবে। আপনি যদি মনে করেন যে অ্যাজ আ চ্যালেঞ্জ আপনি সাত দিন ভাত রুটি খাওয়া প্রায় বন্ধই করে দেবেন, অন্য খাবার খাবেন যেরকম বললাম, এবং খাওয়ার পরে হাঁটবেন, সাত দিনের চ্যালেঞ্জ নিন। আর সাত দিন পরে আপনি নিচে লেখা কমেন্ট বক্সে আমাকে লিখে জানান যে আপনার ফাস্টিং কত ছিল আর ফাস্টিং কত হয়েছে সাত দিন পরে নিয়ম মেনে চলে। তাহলে আপনিই বুঝতে পারবেন যে একটু চেষ্টা করলে কতটা ভালো রেজাল্ট হয়। এবার ডিসিপ্লিনটা আপনাকে মেনটেন করতে হবে। অনেকেই একটা হার্ট অ্যাটাক হয়ে গেল, একটা ছোট স্ট্রোক হয়ে গেল, তারপরে তাদের চেতনা জাগে এবং তারা এই চেঞ্জগুলো করে। আমি আশা করব আপনি তার আগেই এই স্টেপগুলো নেবেন এবং যাতে এই বড় কমপ্লিকেশানগুলো না হয় সেই পথে চলবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ব্লাড গ্লুকোজ কন্ট্রোল করা একদম সহজ ব্যাপার। এই স্টেপগুলো নিন, কমেন্টে আমাকে লিখে জানান। আর যদি মনে করেন যে এই ভিডিওটা আপনার কাজে লেগেছে, আপনার পরিবার, পরিজন এবং আত্মীয় স্বজনদের সাথে, বন্ধুবান্ধবের সঙ্গে শেয়ার করুন। আর এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, কারণ এখানে আরও ইউজফুল টিপস আপনি আগামী দিনগুলোতেও পাবেন। ভালো থাকবেন।